দক্ষিণবঙ্গের তাপপ্রবাহ কবে কমবে? বৃষ্টির সম্ভাবনা রাজ্যের কোন কোন জেলায়? মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় রয়েছে বজ্রপাতের আশঙ্কা। উত্তরে বৃষ্টি আর দক্ষিণে দাবদাহ, তাপপ্রবাহ আজও চলবে দক্ষিণবঙ্গে। হিট ওয়েভ অ্যালার্ট রাজ্যের পশ্চিমের 4 জেলায়। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম কার্যত দাবদাহ জ্বলবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝড় হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় রয়েছে বজ্রপাতের আশঙ্কাও। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অস্বস্তিকর আবহাওয়া, শুষ্ক ও গরম আবহাওয়া থাকবে। উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। রবি ও সোমবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার রাজ্যের 4-5 জেলায় কালবৈশাখীর সতর্কতা রয়েছে। স্বস্তির বৃষ্টিতে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিছুটা কমবে। কলকাতায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ শনিবার আংশিক মেঘলা আকাশ, সকালের দিকে হালকা কুয়াশা, শুষ্ক ও গরম আবহাওয়া। রবিবার ও সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 28.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিক তাপমাত্রা থেকে যা 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার বিকেল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 50 থেকে 89%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 29 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।